কল্পনা করুন, একটি বন্ধ দরজা, আর সেই দরজার ওপাশে অন্ধকারে একা বসে কাঁদছেন আপনি। কেন জানেন? কারণ ঠিক পাঁচ মিনিট আগে রাগের মাথায় আপনি আপনার সবচেয়ে প্রিয় মানুষটির হৃদয় ভেঙে চুরমার করে এসেছেন। আমরা সবাই ভাবি, এস, যদি সময়টাকে একটু পেছনে নেওয়া যেত। কিন্তু বাস্তবতা হল, বন্দুক থেকে বেরিয়ে যাওয়া গুলি আর মুখ থেকে বেরিয়ে যাওয়া কথা দুটোই আর ফেরত আসে না। রাগ এমন একটা আগুন। আমাদের গল্পটা অনেক আগের, এক বিশাল রাজ্যের। সেই রাজ্যের রাজা ছিলেন ডেভিড। ডেভিড ছিলেন টকবগে তরুণ, বয়স মাত্র পঁচিশ। এত অল্প বয়সে বাবার মৃত্যুর পর বিশাল রাজ্যের দায়িত্ব তার কাঁধে এসে পড়েছিল। রক্ত গরম, তাই হুটহাট সিদ্ধান্ত নেওয়া ছিল তার স্বভাব। কিন্তু তার এই স্বভাবকে সব সময় সামলে রাখতেন একজন মানুষ। তিনি হলেন এডওয়ার্ড। এডওয়ার্ড ছিলেন রাজার ছোটবেলার শিক্ষক আর এখন রাজ্যের প্রধান উপদেষ্টা। বাবার মৃত্যুর পর ডেভিড এই এডওয়ার্ডকেই বাবার মতো শ্রদ্ধা করতেন। এডওয়ার্ডও রাজাকে নিজের ছেলের মতোই আগলে রাখতেন। রাজ্য খুব ভালোই চলছিল, কিন্তু সমস্যাটা বাঁধল প্রকৃতির খেয়ালে। একবার এডওয়ার্ড আবহাওয়া দেখে গণনা করে বললেন, এবার রাজ্যে প্রচুর বৃষ্টি হবে, তাই ফসলের কোনো ক্ষতি হবে না। কিন্তু হায়, প্রকৃতি তো আর কারো হুকুম মানে না। সেবার রাজ্যে এক ফোঁটাও বৃষ্টি হল না। উল্টো খরায় সব ফসল পুড়ে ছাই হয়ে গেল। রাজ্যে দেখা দিল ভীষণ খাদ্যের অভাব, চারদিকে হাহাকার পড়ে গেল। রাজা ডেভিড এমনিতেই অল্প বয়সের, তার উপর রাজ্যের এই অবস্থা দেখে তিনি দিশেহারা হয়ে পড়লেন। তার মনে হল, এডওয়ার্ডের ভুল পূর্বাভাসের জন্যই আজ রাজ্যের এই দশা। তিনি যদি আগে জানতেন তবে অন্য ব্যবস্থা নিতেন। রাগের মাথায় ডেভিড হিতাহিত জ্ঞান হারিয়ে ফেললেন। ভরা রাজদরবারে সবার সামনে তিনি এডওয়ার্ডকে অপমান করে বসলেন। চিৎকার করে বললেন, তোমার এই ভুলের জন্য আমার প্রজারা না খেয়ে আছে, তুমি অযোগ্য। আমি তোমাকে এই মুহূর্তেই প্রধান উপদেষ্টার পদ থেকে বরখাস্ত করলাম। তুমি এখনই আমার রাজ্য ছেড়ে চলে যাও এবং আর কখনো যেন তোমার ছায়া এই রাজপ্রাসাদে না পড়ে। এডওয়ার্ড কিন্তু একটিও কথা বললেন না। তিনি জানতেন, রাগী মানুষকে বোঝাতে যাওয়া মানে জ্বলন্ত আগুনে ঘি ঢালা। তিনি শুধু রাজার দিকে একবার করুণ চোখে তাকালেন, তারপর মাথা নিচু করে নীরবে রাজপ্রাসাদ ছেড়ে বেরিয়ে গেলেন। তার মনে কোনো ক্ষোভ ছিল না, ছিল শুধু এক বুক চাপা কষ্ট। রাজপ্রাসাদ ছেড়ে এডওয়ার্ড অনেক দূরে এক অজপাড়াগায়ে চলে গেলেন। সেখানে তিনি নিজের পরিচয় গোপন করে এক সাধারণ কৃষকের মতো জীবন কাটাতে শুরু করলেন। তার জমানো টাকা দিয়ে ছোট্ট একটা কুঁড়ে ঘর বানালেন আর গ্রামের মানুষের সাথে মিশে গেলেন। তিনি ছিলেন জ্ঞানী মানুষ, তাই কিছুদিনের মধ্যেই গ্রামের মানুষ তাকে আপন করে নিল। কারো গরু হারিয়ে গেলে, কারো জমিতে সমস্যা হলে সবাই ছুটে আসত ওই সাদা দাড়িওয়ালা বৃদ্ধের কাছে। তিনি হাসি মুখে সবার সমস্যার সমাধান করে দিতেন।
এদিকে রাজপ্রাসাদে কি হচ্ছে? এডওয়ার্ড চলে যাওয়ার পর প্রথম কয়েকদিন রাজার রাগ ছিল, কিন্তু সময় গড়ানোর সাথে সাথে রাজার রাগ জল হতে শুরু করল। তিনি পদে পদে বিপদে পড়তে লাগলেন। রাজ্যের হাজারো জটিল সমস্যা, কূটনৈতিক চাল, এসব সামলানোর মতো বুদ্ধি বা অভিজ্ঞতা কোনোটাই তরুণ রাজার ছিল না। তিনি বুঝতে পারলেন, এডওয়ার্ড শুধু একজন উপদেষ্টা ছিলেন না, তিনি ছিলেন এই রাজ্যের মেরুদণ্ড। রাজা ডেভিড অনুশোচনায় পুড়তে লাগলেন। তিনি ভাবলেন, আমি রাগের মাথায় বাবাতুল্য মানুষটাকে বের করে দিয়েছি, এটা আমি কি করলাম? তিনি সাথে সাথে তার সেনাপতিকে ডাকলেন, হুকুম দিলেন, যেখান থেকে পারো এডওয়ার্ডকে খুঁজে বের করো, তাকে সসম্মানে ফিরিয়ে নিয়ে এসো। সৈন্যরা রাজ্যের আনাচে কানাচে খুঁজল। দিন গড়িয়ে সপ্তাহ হল, সপ্তাহ গড়িয়ে মাস, কিন্তু এডওয়ার্ডের কোনো খোঁজ মিলল না। রাজা হতাশ হয়ে পড়লেন। তিনি বুঝলেন, গায়ের জোরে এডওয়ার্ডকে পাওয়া যাবে না, তাকে খুঁজে পেতে হলে বুদ্ধির খেলা খেলতে হবে, কারণ এডওয়ার্ড নিজে একজন বুদ্ধিমান মানুষ। রাজা একটা অদ্ভুত ফন্দি আঁটলেন। তিনি রাজ্যের সব গ্রামের মোড়ল বা প্রধানদের কাছে একটা করে চিঠি আর একটা করে মাটির কলসি পাঠালেন। চিঠিতে লেখা ছিল এক অদ্ভুত নির্দেশ, আগামী এক মাসের মধ্যে এই খালি কলসিটা জ্ঞান বা বুদ্ধি দিয়ে ভরে ফেরত পাঠাতে হবে। যদি কেউ তা না পারে, তবে সেই কলসিটি হীরা জহরত দিয়ে ভরে দিতে হবে। ভাবুন তো অবস্থাটা! জ্ঞান কি চাল বা ডাল যে তা কলসিতে ভরা যাবে? গ্রামের প্রধানরা তো ভয়ে অস্থির। সবাই ভাবল, রাজা নিশ্চয়ই পাগলা হয়ে গেছেন, অথবা তিনি কৌশলে আমাদের থেকে হীরা জহরত আদায় করতে চাইছেন। এই চিঠি আর কলসি এসে পৌঁছাল সেই গ্রামেও যেখানে এডওয়ার্ড লুকিয়েছিলেন। গ্রামের মোড়ল তো চিন্তায় খাওয়া দাওয়া ছেড়ে দিলেন। এই খবর কানে গেল এডওয়ার্ডের। তিনি লাঠি ভর দিয়ে মোড়লের বাড়িতে গেলেন, দেখলেন সবাই গোল হয়ে বসে কপালে হাত দিয়ে ভাবছে। এডওয়ার্ড হেসে বললেন, তোমরা চিন্তা করছো কেন? কলসিটা আমাকে দাও, আমি এক মাসের মধ্যে এটাকে এমন জ্ঞান দিয়ে ভরে দেব যে রাজা খুশি হয়ে যাবেন। সবাই অবাক হয়ে তার দিকে তাকাল, কিন্তু তাদের আর কোনো উপায় ছিল না। তারা কলসিটা এডওয়ার্ডের হাতে তুলে দিল। এডওয়ার্ড কলসিটা নিয়ে নিজের কুঁড়ে ঘরে ফিরে এলেন। তিনি তার বাগানে গেলেন। সেখানে কুমড়ো গাছের লতা লোতানো ছিল। ছোট ছোট কুমড়ো কেবল ধরতে শুরু করেছে। এডওয়ার্ড একটা খুব ছোট, একদম কচি কুমড়ো বেছে নিলেন। তিনি কুমড়োটাকে গাছ থেকে ছিঁড়লেন না, বরং খুব সাবধানে ওই কচি কুমড়োটাকে লতা সমেত মাটির কলসিটার ভেতরে ঢুকিয়ে দিলেন। ব্যাস, এটুকুই ছিল তার কাজ। এরপর শুরু হল অপেক্ষার পালা। এডওয়ার্ড প্রতিদিন সকালে ওঠেন, কলসির ভেতরে থাকা কুমড়োটিতে জল দেন, সার দেন। বাইরের আলো বাতাস আর এডওয়ার্ডের যত্নে কুমড়োটি কলসির ভেতরেই বড় হতে লাগল। ধীরে ধীরে কুমড়োটি বড় হতে হতে কলসির পুরো জায়গাটা দখল করে নিল। এমন অবস্থা হল যে কুমড়োটি আর কলসির মুখ দিয়ে বের করা সম্ভব নয়। এটি কলসির আকৃতি ধারণ করল।
এক মাস পর যখন কুমড়োটি পুরোপুরি পেকে গেল, তখন এডওয়ার্ড লতাটি কেটে দিলেন। বাইরে থেকে দেখলে মনে হচ্ছে কলসিটা খালি, কিন্তু ভেতরে একটা আস্ত বিশাল কুমড়ো। তিনি কলসির মুখে একটা কাপড় বেঁধে সেটাকে রাজদরবারে পাঠিয়ে দিলেন, সাথে একটা ছোট্ট চিরকুট। তাতে লেখা ছিল, মহারাজ, এই কলসিতে জ্ঞান ভরা আছে, তবে শর্ত হল কলসি না ভেঙে এই জ্ঞান বের করতে হবে। আর যদি না পারেন তবে কলসিটা যেমন আছে তেমনই ফেরত দেবেন। কলসি পৌঁছাল রাজার কাছে। রাজা ডেভিড কৌতূহল নিয়ে কলসির মুখের কাপড় সরালেন। উঁকি দিয়ে দেখলেন ভেতরে বিশাল এক কুমড়ো। তিনি অবাক হয়ে গেলেন, কলসির মুখ ছোট, কিন্তু এত বড় কুমড়ো ভেতরে ঢুকল কি করে? কোনোভাবেই তো এটা বের করা সম্ভব নয়। তিনি অনেকক্ষণ কলসিটার দিকে তাকিয়ে রইলেন। হঠাৎ তার মস্তিষ্কে একটা বিদ্যুৎ চমক খেলে গেল। তিনি বুঝতে পারলেন, এই কুমড়ো একদিনে জোর করে ভেতরে ঢোকানো হয়নি, এটাকে সময় দেওয়া হয়েছে। ছোট থেকে তিলে তিলে যত্ন করে এটাকে ভেতরেই বড় করা হয়েছে। রাজা বিড়বিড় করে বললেন, সত্যিকারের সফলতা বা জ্ঞান কোনোটাই জোর করে, তাড়াহুড়ো করে বা রাগের মাথায় পাওয়া যায় না। এটার জন্য দরকার ধৈর্য, সময় আর যত্ন। ঠিক যেমন এই কুমড়োটা সময় নিয়ে বড় হয়েছে। এই গভীর দর্শন আর বুদ্ধির ছাপ বুঝতে রাজার বাকি রইল না। তিনি চিৎকার করে বললেন, এই কাজ একমাত্র আমার গুরু এডওয়ার্ডই করতে পারেন, আর কেউ নয়। রাজা আর দেরি করলেন না। তিনি কোনো সৈন্য সামন্ত পাঠালেন না। তিনি নিজে সাধারণ পোশাকে ওই গ্রামের দিকে রওনা দিলেন। তিনি বুঝতে পেরেছিলেন, ক্ষমা চাইতে হলে রাজার পোশাকে নয়, বিনয়ের সাথে যেতে হয়। গিয়ে দেখলেন এডওয়ার্ড তার বাগানে কাজ করছেন। রাজা দৌড়ে গিয়ে এডওয়ার্ডের পায়ে পড়ে গেলেন। তার চোখের জল এডওয়ার্ডের পা ভিজিয়ে দিল। রাজা বললেন, আমাকে ক্ষমা করে দিন, আমি রাগের মাথায় অন্ধ হয়ে গিয়েছিলাম। আমি ভুলে গিয়েছিলাম যে শাসন করতে হলে রাগকে নয়, ধৈর্যকে সঙ্গী করতে হয়। এডওয়ার্ড রাজাকে বুকে জড়িয়ে ধরলেন। তিনি বললেন, মহারাজ, মানুষ মাত্রই ভুল করে, কিন্তু সেই ভুল স্বীকার করে যে ফিরে আসে, সেই প্রকৃত বড় মনের মানুষ। সেদিন রাজা ডেভিড শুধু তার উপদেশটাকেই ফিরে পেলেন না, তিনি জীবনের সবচেয়ে বড় শিক্ষাটি পেলেন। তিনি বুঝলেন, রাগ সমস্যার সমাধান করে না, বরং সমস্যা বাড়ায়, আর শান্ত মস্তিষ্ক যে কোনো কঠিন পরিস্থিতির জট খুলতে পারে। বন্ধুরা, এই গল্পটা কিন্তু শুধু রাজা ডেভিডের নয়, এটা আমাদের সবার জীবনের গল্প। আমরাও অনেক সময় রাগের মাথায় প্রিয় মানুষগুলোর সাথে সম্পর্ক নষ্ট করি, রাগের মাথায় চাকরি ছেড়ে দিই বা ভুল সিদ্ধান্ত নিই।
ইউটিউবে আপনারা হয়তো অনেক মোটিভেশনাল ভিডিও দেখেন, যেমন জীবনে সফল হওয়ার উপায় বা যেভাবে নিজেকে পরিবর্তন করবেন। কিন্তু বিশ্বাস করুন, নিজের রাগকে নিয়ন্ত্রণ করার চেয়ে বড় কোনো সফলতা নেই। রাজা ডেভিড যদি সেদিন ধৈর্য ধরতেন, তবে তাকে এত কষ্ট পেতে হতো না। মনে রাখবেন, ঝড়ের সময় যেমন কোনো কিছু পরিষ্কার দেখা যায় না, তেমনি রাগের সময়ও সত্যটা দেখা যায় না। তাই রাগ হলে সিদ্ধান্ত নেবেন না, একটু সময় নিন, মন শান্ত হলে তারপর ভাবুন। আজকের এই গল্পটা যদি আপনার হৃদয়ে একটুও নাড়া দিয়ে থাকে, যদি মনে হয় এই শিক্ষাটা আপনার কাজে আসবে, তবে ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আপনার একটা লাইক আমাকে নতুন গল্প নিয়ে আসার উৎসাহ দেয়। আর আপনি যদি চান এমন জীবন বদলে দেওয়া, মন ভালো করা গল্প নিয়মিত শুনতে, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল ভালোবাসার গল্প। আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো শিক্ষার আলো নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, রাগকে নয়, ভালোবাসাকে জয়ী হতে দিন। ধন্যবাদ।